আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। খাদ্য অধিদপ্তর নিয়োগ প্রস্তুতির অংশ হিসেবে আমাদের নিত্যদিনের আয়োজনে আজকে থাকছে গণিত। অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা যুক্ত করেছি আজকের এই ভিডিওতে এবং আশা করছি আপনারা আজকের এই ভিডিওটি দেখলে লাভ ক্ষতি সংক্রান্ত যত গণিতের সমস্যা রয়েছে আশা করছি সেগুলো সমস্যা খুব সহজেই সমাধান করবেন। আজকে আমরা যতটুকু পারবো টেকনিক্যালি আমরা পরীক্ষার হলে কিভাবে কোশ্চেনগুলো সলভ করব সেই প্রসেসগুলো দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন। তাই আপনাদের কাছে আন্তরিকভাবে একটা অনুরোধ থাকবে, একটি মুহূর্ত স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য। আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে লাভ ক্ষতি সংক্রান্ত যে সমস্যাগুলো আপনারা শিখবেন, শিখবেন এবং শিখবেন। তাহলে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। কোনো একটা জিনিস নির্মাতা 20% লাভে ও খুচরা বিক্রেতা 20% লাভে বিক্রয় করে। যদি ওই জিনিসের নির্মাণ ব্যয় 100 টাকা হয় তবে খুচরা মূল্য কত? এটা কিন্তু আমরা যখন করতে যাব তখন এভাবে আমাদের দুইভাবে করতে হবে। একবার নির্মাণ খরচের দিয়ে করতে হবে, তারপরে আবার খুচরা বিক্রেতা ধরে করতে হবে। তাহলে প্রথমে আমরা যদি বলি নির্মাণ খরচ 100 টাকা, তাহলে 100 টাকা 20% লাভে নির্মাতা বিক্রি করেছে, তাহলে কত হলো 120 টাকা। সেই 120 টাকা খুচরো বিক্রেতার ক্রয় মূল্য, তাহলে সে আবার 20% লাভে বিক্রি করেছে, তাহলে এখানে 12 দুগুণে কত হচ্ছে 24 হচ্ছে। তার মানে 120 আর 24 মোট কত হচ্ছে 144 টাকা। তাহলে এই 144 টাকাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন যদি আপনারা বলেন যে 144 টাকা অ্যান্সারটা কিভাবে, আমরা ক্যালকুলেশনে যদি যাই তাহলে ক্যালকুলেশনে কিভাবে করব। ক্যালকুলেশন আপনি যখন বেশি ক্যালকুলেশন করতে যাবেন তখন কিন্তু আপনার সময় যাবে। যেহেতু আপনি পরীক্ষায় হলে দ্রুত করবেন সেহেতু আপনাকে দ্রুত করতে হবে। তো আমরা যদি একটু ক্যালকুলেশন করি তাহলে নির্মাণ খরচ কত ছিল, 100 ছিল, গুণন 20%, তাহলে কত হবে 20 টাকা, রাইট? তার মানে আমাদের নির্মাতা 120 টাকায় বিক্রয় করেছে, আবার 120-এর 20% খুচরা বিক্রেতা বিক্রি করেছে, তাহলে 124 টাকা হচ্ছে, এখানে শুধু 24 টাকা। তাহলে 120 আর 24 দুটো মিলে হলে 144। তাহলে এখানে আমাদের চেয়েছিল খুচরা মূল্য কত, তাহলে এখানে আমাদের কত হলো 144 টাকা। তবে এখানে একটুখানি খুচরা মূল্য কত বলতে এখানে বিক্রয় মূল্যটা বোঝানো হয়েছে, তাহলে সঠিক উত্তর 144 টাকা। টাকায় তিনটি করে আম ক্রয় করে দুটি করে বিক্রয় করলে শতকরা কত টাকা লাভ হবে? টাকায় তিনটি করে কিনছে, দুইটি করে বিক্রয় করছে। এখানে আমরা একটা টেকনিক ব্যবহার করব। পার্থক্য গুণন 100, আমাদের পার্থক্য কতটা? তিনটা ক্রয় করছি, দুইটা বিক্রয় করছি, পার্থক্য কত? 1 গুণন 100 ভাগ বিক্রয়, বিক্রয় করছি কয়টা? দুইটা। আমি আবারও বলছি পার্থক্য গুণন 100। আচ্ছা আমি লিখে দিচ্ছি, পার্থক্য গুণন 100 ভাগ বিক্রয়। তাহলে পার্থক্য আমাদের কত? 1 আচ্ছা 100 আর নিচে বিক্রয় 2, তাহলে কত হলো? 50। তার মানে আমাদের 50% লাভ হবে। এরপরে বলছে 100 টাকায় 10টি ডিম কিনে 100 টাকায় 8টি ডিম বিক্রয় করলে মোট শতকরা কত লাভ হবে? এখানে একটা জিনিস খেয়াল করবেন, আমাদের টাকা কিন্তু বাড়ে নাই, টাকা কিন্তু সেম রয়েছে। তাহলে আমরা টাকার হিসাবটা করবো না, সেম একই কথা, 10টি ডিম কিনছি 8টি ডিম বিক্রি করছি, সেম আমাদের 2 নম্বরের রুলস ফলো করলেই হবে। পার্থক্য গুণন 100 ভাগ বিক্রয়। পার্থক্য কত? 10 এবং 8, পার্থক্য হচ্ছে 2 গুণন 100, বিক্রয় কত? 8টি। তাহলে 2 দিয়ে 4কে কাটলে 2, আচ্ছা সরি এটা তো 8 হিসাব করতে হবে, 2 দিয়ে 8কে কাটলে হবে 4, 4 দিয়ে 100 কাটলে হবে 25, তার মানে 25% হচ্ছে আমাদের সঠিক উত্তর। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপর রয়েছে 4 টাকায় 5টি কিনে 5 টাকায় 4টি বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এটা অ্যান্সারটা আমাদের আসবে, ভগ্নাংশ আসবে বা দশমিক আসবে। এটা কিভাবে করবেন? এটা যদি আমরা একটু করি তাহলে এখানে 5টির ক্রয় মূল্য আছে, এখানে 5টির ক্রয় মূল্য 4 টাকা আর এখানে 4টির বিক্রয় মূল্য 5 টাকা, এইভাবে করব। তাহলে এখানে আমরা 5টির ক্রয় মূল্য বের করব। তাহলে 5টির ক্রয় মূল্য কত? 5টির ক্রয় মূল্য 4 টাকা। এবার একটু বুঝে নেবেন, 5টির ক্রয় মূল্য 4 টাকা, তাহলে একটির দাম বের করবো, একটির দাম করলে 4-এর নিচে 5, তাহলে এটা দশমিক করলে কত হবে? 5 8 40, তাহলে 0.80, এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। এবারে 4টির বিক্রয় মূল্য 5 টাকা না, তাহলে 4টির বিক্রয় মূল্য 5 টাকা, তাহলে একটির বিক্রয় মূল্য কত হবে? 5-এর নিচে 4, তার মানে এখানে কত? 4 দিয়ে যদি আমরা 5কে, তার মানে 125, তার মানে 1.25, এটা হচ্ছে আমাদের টাকা, এটা হচ্ছে বিক্রয়। তাহলে আমাদের লাভ কত হলো? 1.25 বিয়োগ 0.80, তাহলে আমাদের এখানে পার্থক্য কত হবে? 125 থেকে যদি আমরা 80 বিক্রি করি তাহলে হবে কত? 45, তার মানে 0.45 টাকা। এখন কথা হলো এই 0.45 টাকা লাভ তো হয়েছে কত টাকার উপরে? এই যে 0.80 টাকার উপরে। তাহলে এখন 0.80 টাকার উপরে যদি আমাদের 45 টাকা লাভ হয় তাহলে 100 টাকায় কত লাভ হয় সেটা এখন বের করতে হবে, রাইট? তাহলে এখন আমরা যদি করি এখানে 80 টাকায় আচ্ছা 0.8 টাকায় লাভ হয় এত টাকা, 1 টাকায় কত, 100 টাকায় কত। তাহলে এখন আমরা যদি ক্যালকুলেশন করি এভাবে, তাহলে এখন আমরা কত শতাংশ লাভ হয়েছে সেটা যদি বের করতে যাই তাহলে আমাদের কত করতে হবে, কত টাকা লাভ হয়েছে 45, তাহলে এখানে 45 গুণিতক 100 ভাগ 0.80 অর্থাৎ ক্রয় মূল্য। তাহলে এটা আমরা ক্যালকুলেশন যদি করি, এখানে যেহেতু দশমিকের পরে দুই ঘর করে আছে আমরা এটা উঠায় দিতে পারি। তাহলে এখানে একটা শূন্য একটা শূন্য কাটা যাবে। আমরা যদি 2 দিয়ে কাটি তাহলে এখানে হবে 5, এখানে হবে 4, এখানে 4 হলে এখানে, তাহলে এখানে আমরা যদি এখন কাটাকাটি করি, আচ্ছা কাটাকাটি করলে আমাদের এখানে কত আসতেছে 45 গুণন 5 ভাগ 4, তাহলে এখানে 56.25 আসছে। তার মানে 56.25টাই হবে আমাদের সঠিক উত্তর। এরপরে যেটি রয়েছে, একটি দ্রব্য 380 টাকায় বিক্রয় করায় 20 টাকা ক্ষতি হলো। খুব ভালোভাবে খেয়াল করবেন, 380 টাকায় বিক্রয় করায় 20 টাকা ক্ষতি হলো, তাহলে এই 20 টাকা এটার সাথে যোগ দেন, তাহলে ক্রয় মূল্যটা পাবো, তাহলে কত হলো 400 টাকা। এবারে বলুন ক্ষতির শতকরা হার কত? তার মানে ক্রয় মূল্য কত পেলাম 20 টাকা যোগ দিয়ে 400 টাকা। তাহলে 400 টাকায় যদি 20 টাকা ক্ষতি হয় তাহলে 100 টাকায় 5 টাকা ক্ষতি হয়েছে। তার মানে সঠিক উত্তর হবে 5%। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। 3600 টাকায় দুটি, আচ্ছা 3600 টাকা করে দুটি চেয়ার বিক্রয় করা হয়েছে, একটাতে 20% লাভ হয়েছে, অন্যটিতে 20% ক্ষতি হয়েছে। তাহলে সব মিলিয়ে বা টোটাল কত টাকা লোকসান হয়েছে? তাহলে এখানে আমাদের যে দুটি বিক্রয় করা হয়েছে এই দুটোর আগে আমরা বিক্রয় মূল্যগুলো বের করে নেব। তাহলে এখানে আমাদের আচ্ছা ক্রয় মূল্য যদি বের করে নিতে হবে, সরি ক্রয় মূল্য বের করতে হবে, তাহলে এখানে 3600 টাকা করে বিক্রি করছে কিন্তু দুইটা। তাহলে ক্রয় মূল্য বের করতে গেলে কি করতে হবে, যেহেতু আমাদের প্রথমটা কি হয়েছে 20% লাভ হয়েছে, তাহলে এখানে 3600 গুণন 100 ভাগ 120, তাহলে এখানে 3600 গুণন 100, যেহেতু 20% লাভ হয়েছে সেজন্য 120 দ্বারা ভাগ করব, 1 0 1 0 কেটে যাবে, কত হবে এখানে 3 12 36, তাহলে 300, তাহলে এখানে হলো 3000 টাকা। তাহলে আমাদের যেটি 20% লাভ হয়েছে সেটার ক্রয় মূল্য ছিল 3000 টাকা। ওকে, এবারে যেটা ক্ষতি হয়েছে সেটার একটু আমরা বের করব। ক্ষতি হয়েছে তাহলে সেম একইভাবে আমরা করব, 3600 গুণন 100, 3600 গুণন 100 ভাগ, যেহেতু ক্ষতি হয়েছে তাহলে 80 করব, তাহলে 1 0 1 0 কেটে গেল, তাহলে এখানে আমরা 2 দিয়ে কাটলে হবে 4, আর এখানে 2 দিয়ে কাটলে হবে 5, তাহলে এখানে 4 নং 36, তাহলে এখানে 900, 5 নং 45, তাহলে এখানে আমাদের কত হলো 4500। তাহলে আগে পেয়েছিলাম কত 3000, আর এখন পেলাম কত 4500। তাহলে এখন আমরা মোট যোগ দেব, তাহলে 4500 আর 3000 মোট হলো 7500। কিন্তু আমরা বিক্রি করছিলাম কত 3600 টাকা করে দুইটা, তার মানে 7200।
তাহলে আমাদের 300 টাকা কিন্তু ক্ষতি হয়েছে, রাইট? তাহলে আমাদের সঠিক উত্তরটা কত হবে? 300 টাকা লোকসান হয়েছে। একজন বিক্রেতা একটি জিনিস 65 টাকায় বিক্রি করে 30% লাভ করে, জিনিসটির ক্রয় মূল্য কত? এটা কোনো ধরনের ক্যালকুলেশন আমরা করব না, ক্যালকুলেশনটা মুখে মুখে করব। কিভাবে মুখে মুখে করব? আমাদের ক্রয় মূল্যটা এই চারটার যে কোনো একটা, তাহলে এই চারটা অপশনের 30% বের করে যদি তার সাথে যোগ করে 65 বের হয় তাহলে সেটা আমাদের রাইট অ্যান্সার। অপশন কত রয়েছে? 50। তাহলে 50-এর 30% করবো, 3 5 15, তাহলে 15 আর 50 যোগ করলে কত হয়? 65 হয়। তার মানে প্রথমটাতে আমাদের মিলে গিয়েছে, তার মানে সঠিক উত্তর হবে 50 টাকা। এরপরে যেটা রয়েছে, টাকায় 6টা করে ক্রয় করে টাকায় কয়টা করে বিক্রয় করলে 20% লাভ হবে। এবারে কিন্তু একটু ভিন্ন কিছু রয়েছে। ওকে, তাহলে এখানে আমরা যেটা করবো যে 6, এখানে বলা আছে যে 6টা ক্রয় করেছে, তার মানে 1 টাকায় 6টি, তাহলে 6টির দাম কত? 1 টাকা। তাহলে এখানে আমরা লিখব যেহেতু 6টির দাম 1 টাকা, ওকে, 1 টাকা। আচ্ছা, আপনার লেখাটা একটু খারাপ, আপনারা একটু বুঝে নেবেন। তাহলে যেহেতু 20% আমাদের লাভে বিক্রয় করতে হবে, তাহলে 20% লাভে বিক্রয় করলে কত হতে হবে? তাহলে এখানে 120 ভাগ 100 করতে হবে। তাহলে 120 ভাগ 100 যদি করি তাহলে কত হবে? এখানে 0 দশমিক, আমি যদি সরাসরি এটাও বলি যে আমাদের বিক্রয় মূল্য কত? 1 টাকা, তাহলে 20% লাভে কত হবে? যেহেতু 1.20 টাকা। এটা হচ্ছে আমাদের 20% লাভে বিক্রয় মূল্য, রাইট? তাহলে এটা হচ্ছে 20% লাভে বিক্রয় মূল্য। এখন কথা হলো কয় টাকায় বিক্রয় করতে হবে? তাহলে এই 1.20 টাকায় বিক্রি করতে হবে কয়টা? ওই যে 6টা যেটা ক্রয় করছিলাম, তাহলে 6টা। তাহলে 1 টাকায় কয়টা বিক্রি করতে হবে? তাহলে 1 টাকায় বিক্রি করতে হবে 6 ভাগ দশমিক 1.2। তাহলে এখানে যদি আমরা 0 দিই তাহলে 5 12 60, তাহলে 5 হচ্ছে অ্যান্সার। তাহলে আমাদের 5টা বিক্রয় করতে হবে 1 টাকায়, তাহলে আমাদের 20% লাভ হবে। তাহলে আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। আর যদি কোনোটা বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব বোঝানোর জন্য। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে কোনটা? 5টা। নির্দিষ্ট দামে একটি দ্রব্য বিক্রি করাতে 20% ক্ষতি হলো, 60 টাকা বেশি মূল্যে বিক্রি করতে পারলে 10% লাভ হতো। তাহলে এটা আমরা যেভাবে করব, প্রথমে আমরা 20% ক্ষতিতে মূল্যটা বের করব। 20% ক্ষতিতে মূল্য কত? 80 টাকা। এখানে আমরা হিসাব করছি 80 টাকা। 10% লাভ হলে ক্ষতি কত? 110। তাহলে 110 বিয়োগ 80, তাহলে কত হলো? 30 টাকা। তাহলে 30 টাকা বেশি হলে আমাদের ক্রয় মূল্য হলো কত? বিক্রয় মূল্য কত হতো? 100 টাকা। তাহলে এইভাবে আমরা একটু বের করব। তাহলে বিক্রয় মূল্য 30 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা। 1 টাকায় হবে 100-র নিচে 30, আমাদের এখানে বলা আছে কত? 60 টাকা। তাহলে 60 টাকা বেশি হলে হবে 60 গুণন 100 নিচে 30, এটা থেকে কাটলে 2, তাহলে 200 টাকা। তাহলে আমাদের সঠিক উত্তরটা আসছে কত? 200 টাকা।
তাহলে আমরা সঠিক উত্তর এখানে করব 200 টাকা। এরপরে রয়েছে যে একজন বিক্রেতা একটি শার্ট 480 টাকায় বিক্রি করলো, 20% লাভ করলো, তাহলে শার্টটির ক্রয় মূল্য কত? তাহলে এখানে 20% লাভ করেছে। তাহলে একটা জিনিস খেয়াল করবো, আমাদের অপশনের এখানে কিন্তু সবগুলো ক্রয় মূল্য, তাহলে এখানে যে অপশনগুলো রয়েছে তার 20% তার সাথে যোগ করে যদি 480 হয় তাহলে সেটি হবে রাইট অ্যান্সার। আমরা একটু রাউন্ড ফিগারটা ধরবো, 400-র 20% কিন্তু 80 টাকা, তার মানে 480 হয়ে গেছে, সুতরাং সঠিক উত্তর 400 টাকা। একটা দ্রব্য 360 টাকা বিক্রয় করে 20 টাকা ক্ষতি হলো, তার মানে ক্রয় মূল্য কত? 380 টাকা। ভালো করে বুঝবেন, 360 টাকা বিক্রয় করে 20 টাকা ক্ষতি হয়েছে, তার মানে 20 যোগ করে দেন তাহলে ক্রয় মূল্য পেয়ে যাব 380 টাকা। তাহলে এখন কথা হলো ক্ষতির হার কত? তাহলে 380 টাকায় ক্ষতি হয়েছে 20 টাকা, একে কত 100 কত, এভাবেই তো আমাদের বের করতে হবে, তাই না? তাহলে এখানে আমরা যদি 5% করি তাহলে কত হবে, 4% করি কত কত হবে, এভাবে অ্যান্সারটা বের করতে হবে। তাহলে এখানে আমরা সরাসরি করতে পারি যে আমাদের কত টাকা ক্ষতি হয়েছে, 20 টাকা। তাহলে এখানে 20 গুণন 100 ভাগ 380, 0 0 কাটলাম, 2 দিয়ে কাটলে 5, 2 দিয়ে কাটলে 19, তাহলে এখানে 5 20 100, তাহলে এখানে 19 ভাগ 100। আচ্ছা, তাহলে এখানে 5 সামথিং হবে, এখানে 5-এর পরে আমাদের এখানে সামথিং হবে, যেহেতু আমাদের এখানে দশমিক নাই তার মানে এখানে আমরা 5% অ্যান্সারটা নিতে পারবো। একটা জিনিস বিক্রি করে বিক্রেতা ক্রয় মূল্যের 35% লাভ করেন, এখানে মোট 280 টাকা লাভ হলে জিনিসটির বিক্রয় মূল্য কত? ওকে, তাহলে এখানে একটা জিনিস বিক্রয় করে বিক্রেতা ক্রয় মূল্যের উপর 35% লাভ করে মোট 280 টাকা হয়, তাহলে জিনিসটির বিক্রয় মূল্য কত, এটা কীভাবে বের করব? প্রথম কথা হচ্ছে ক্রয় মূল্য আমাদের জানতে হবে। তাহলে ক্রয় মূল্য যাওয়ার জন্য আমাদের 280 টাকা এই যে বিক্রয় মূল্যগুলো থেকে বাদ দিতে হবে। তাহলে যেহেতু এখানে দুই জায়গায় 80 রয়েছে, আমরা রাউন্ড ফিগার করবো, এখানে 280 বাদ দিব। তাহলে এখানে যদি 280 বাদ দিই তাহলে কত হবে? 700 টাকা। 700-র 35% কি আমাদের 280 হয়? হয় না, তার মানে এটি হবে না। এবারে আমরা যদি 1080 বলি, 1080 থেকে 280 বিয়োগ করলে আমাদের কত হবে? 800 টাকা হবে। তাহলে 800 টাকা যদি এখন 800 টাকার যদি 35% করি তাহলে কত হয়? এবারে কিন্তু 280 টাকা হয়ে যায়। তার মানে আমাদের সঠিক উত্তর হবে 1080 টাকা। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। একজন বিক্রেতা শার্টের গায়ের লিখিত বিক্রয় মূল্যের উপর 90 টাকার, আচ্ছা লিখিত বিক্রয় মূল্য 90 টাকার উপর 15% ডিসকাউন্ট দেন, শার্টটির ক্রয় মূল্য কত? তাহলে এই জিনিসটা কিভাবে বুঝবেন? এখানে আমাদের বলছে যে লিখিত বিক্রয় মূল্য 90 টাকার উপরে 15% ডিসকাউন্ট দেয়, তাহলে শার্টটির ক্রয় মূল্য কত হবে? এখানে মোট ডিসকাউন্ট কত সেটা আমাদের বের করতে হবে। 90 টাকার উপর 15% ডিসকাউন্ট দিয়েছে, তাহলে 90 টাকার 15% কত হবে? 12 বা 13 টাকা সামথিং হবে। তাহলে এই 90 টাকা থেকে ওই 13 টাকা সামথিং বাদ দিলে আমাদের কত আসবে? 76.50। তার মানে এই 76.50টা হবে আমাদের সঠিক উত্তর। আশা করছি বুঝতে পেরেছেন। এরপরে রয়েছে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত 5:6, এতে শতকরা কত লাভ হয়? তাহলে এখানে ক্রয় মূল্য 5 টাকা, বিক্রয় মূল্য 6 টাকা, 1 টাকা লাভ হয়েছে। 5 টাকায় লাভ হয়েছে 1 টাকা, 10 টাকায় লাভ হয়েছে 2 টাকা, তাহলে 100 টাকায় লাভ হবে 20 টাকা, তার মানে 20%। একটি দ্রব্য 500 টাকায় ক্রয় করে 10% লাভে বিক্রি করা হলো, দ্রব্যটির ক্রয় মূল্য যদি 10% কম হতো কত টাকা লাভ হতো? তাহলে 500 টাকায় ক্রয় করে 10% লাভে বিক্রয় করছি, তাহলে 10% লাভ কত হবে? 500 টাকার 10% 50 টাকা, তাহলে মোট লাভ হলো কত? 550 টাকা। ওকে, এরপরে বলা আছে ক্রয় মূল্য যদি 10% কম হতো, তাহলে ক্রয় মূল্য 10% কম বলতে এখানে 50 টাকা কম হতো, তার মানে 450 টাকা হলে কত হতো? তাহলে 450 টাকা এখানে হলো কত হতো? তাহলে এখানে হতো কত? 550 থেকে 400 যদি বাদ দিই তাহলে 100 টাকা। তাহলে আমাদের এখানে কত লাভ হতো? তখন 100 টাকা কিন্তু লাভ হতো। তাহলে এই দুটোর পার্থক্য হলো কত? 100। তাহলে সঠিক উত্তর 100 টাকা লাভ হতো। একটি গরু 450 টাকায় বিক্রয় করায় তার ক্রয় মূল্যের 8 ভাগের 1 ভাগ লাভ হলো, তাহলে গরুটির ক্রয় মূল্য কত ছিল? ভালো করে বুঝবেন। একটি গরু 450 টাকায় বিক্রয় করায় ক্রয় মূল্যের 8 ভাগের 1 ভাগ লাভ হলো, তাহলে গরুটির ক্রয় মূল্য কত? তাহলে এখানে যদি আমরা 8 ভাগ করি, যেমন 400কে আমরা 8 ভাগ করতে পারলে একটা রাউন্ড ফিগার হবে, তাহলে এখানে 8 ভাগ করলে কত হবে? 50 টাকা হবে, অর্থাৎ 5টা 40, তাহলে 50 টাকা। তাহলে এখানে 450 টাকা, তার মানে 8 ভাগের 1 ভাগ লাভ হয়েছে কিনা? 50 টাকা। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হবে কত? 400 টাকা। 560 টাকায় একটি চেয়ার কিনে কত টাকায় বিক্রি করলে 25% লাভ হবে? এই অঙ্কটা কিন্তু একটু আগে আমি করিয়েছি, আমার সঠিক মনে নাই, তবে এটা মনে হয় 8 নম্বর অঙ্কে রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। টাকায় 6টা করে বিক্রি করে কয়টি করে বিক্রি করলে 20% লাভ হবে, এই জাতীয় একটা অঙ্ক রয়েছে। এটা আপনাদের জন্য একটু ছোট্ট একটা কাজ দিচ্ছি, আপনারা দয়া করে আমাদের কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামতটুকু প্রয়োগ করবেন। একই অঙ্ক এক ডজন আম 60 টাকায় ক্রয় করে হালি কত করে? ও আচ্ছা, একটু ভিন্ন। এক ডজন আম 60 টাকায় ক্রয় করছি, তাহলে এক ডজনে কয় হালি থাকে? 3 হালি থাকে, তাহলে 3 20, তাহলে 20 টাকা করে হালি ক্রয় করেছে, কত টাকা বিক্রয় করলে 10% লাভ হবে? তাহলে হালি কিনলো কত? 20 টাকা, তাহলে এবারে কয় টাকা করে বিক্রি করে 10% লাভ, তাহলে 20-এর 10% কত? 2 টাকা, তার মানে 22 টাকা করে বিক্রয় করতে হবে। 8টি প্যান্টের বিক্রয় মূল্য 10টি প্যান্টের ক্রয় মূল্যের সমান হলে কত লাভ হবে? তার মানে এখানে বিষয়টা এইরকম যে 8টি কিনছে 10টি বিক্রয় করছে, এরকম কি যে 8টি প্যান্টের বিক্রয় মূল্য, তার মানে 8টি বিক্রয় করছে, 10টা কিনে 8টা বিক্রয় করছে, তার মানে দুটো লাভ থেকে গেল। ওই যে প্রথম দিকে যেটা পড়ছিলাম যে পার্থক্য গুণন 100 ভাগ বিক্রয়, তাহলে এখানে পার্থক্য কত? 2 গুণন 100 ভাগ বিক্রয় কত? 8, তাহলে এখানে 2 দিয়ে কাটলে 4, 4 দিয়ে কাটলে 25, তার মানে এখানে আমাদের 25% লাভ হবে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। 100 টাকায় 15টি কমলা ক্রয় করে 100 টাকায় 12টি কমলা বিক্রয় করলে কত লাভ হবে? এখানে খেয়াল করে দেখবেন 100 কিন্তু ফিক্সড, টাকার কোনো পরিবর্তন হয়নি, তার মানে 15টি কিনছে 12টি বিক্রয় করছে, নিশ্চয়ই লাভ হয়েছে। সেম আগের অঙ্ক, পার্থক্য গুণন 100, পার্থক্য কত? 3, তাহলে এখানে 3 গুণন 100 ভাগ কত? বিক্রয়, বিক্রয় করছে 12টি, তাহলে 3 দিয়ে 12 কাটলে 4, 4 দিয়ে 100কে কাটলে 25, তার মানে এখানেও 25% লাভ হয়েছে। কোনো বই 40 টাকায় বিক্রয় করলে 20% ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে 40% লাভ হয়? তাহলে এখানে 40 গুণন 20% গুণন 40% এভাবেও করতে পারি, অথবা এখানে যদি আমরা একটু অন্যভাবে করি যে 40 টাকায় বিক্রি করছে 20% ক্ষতি হয়েছে, তার মানে 100 টাকায় 20 টাকা ক্ষতি হয়েছে। এখন আমাদের এইটা ধরতে হবে যে 40 টাকা যখন আমি বিক্রয় করছি তাহলে 20% ক্ষতি হয়েছে, তার মানে 100 টাকায় 20% ক্ষতি হয়েছে, তাহলে 50 টাকায় 10% ক্ষতি হয়েছে না, 10 টাকা, তার মানে আমাদের ক্রয় মূল্যটা কত বের হলো? 50 টাকা। এইবারে আসি, আমাদের যদি 40% লাভ করতে হয় তাহলে আমাদের বিক্রয় মূল্য 100 টাকা হলে 40 টাকা বিক্রি করতে হয়, যেহেতু আমাদের ক্রয় মূল্য কত? 50 টাকা, তাহলে সেহেতু 20 টাকা বেশি বিক্রি করতে হবে, তার মানে 50 আর 20-এ 70 টাকায় বিক্রয় করলে 40% লাভ হবে। 150 টাকা দিয়ে একটি জিনিস ক্রয় করে কত টাকায় বিক্রয় করলে 30% লাভ হবে? কিছুক্ষণ আগেও বলেছি। তাহলে এখানে 115 টাকা দিয়ে একটা জিনিস ক্রয় করে কত টাকায় বিক্রি করলে 30% লাভ হবে? তাহলে 30% লাভ করতে গেলে আমাদের কি করতে হবে? 150-এর 30% বের করে নিতে হবে। তাহলে 30% 3 15 কত হয়? 45 হয়। তাহলে 150 আর 45 কত হবে? 195। এটাই হবে রাইট অ্যান্সার। টাকায় 6টা করে ক্রয় করে টাকায় কয়টা করে বিক্রি করলে 20% লাভ হবে, এটা বলে দিচ্ছি। তাহলে আমাদের এখানে বলছে 20% লাভ করতে হবে, তাহলে 6টার ক্রয় মূল্য কত? আচ্ছা, এই অঙ্কটা মনে হয় প্রথম দিকে ছিল, তাই না? হ্যাঁ হ্যাঁ ছিল, এটি প্রথমে ছিল যে টাকায় 6টা করে কয়টা করে বিক্রি করলে 20% লাভ হবে, এটা আমাদের ছিল এবং এটি সঠিক উত্তরটা আমরা বলেও দিচ্ছি, এটি হচ্ছে 5টি।
একটি গণিত বইয়ের প্রকৃত মূল্যের শতকরা 80 ভাগ মূল্যে 64 টাকায় বিক্রয় করা হলে বইটির প্রকৃত মূল্য কত? তাহলে এখানে কি বলা আছে যে শতকরা 80 ভাগ মূল্যে বিক্রি করেছে। তাহলে আমাদের এই যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলোর কোনটার 80 ভাগ মানে 80% সমান 64 হবে? 8 8 64, তার মানে 80 টাকায় হবে সঠিক উত্তর।
একটা জিনিস 400 টাকায় ক্রয় করে 440 টাকায় বিক্রি করা হলো, শতকরা কত পার্সেন্ট লাভ হলো? তাহলে 400 টাকায় 40 টাকা লাভ হয়েছে, তার মানে 100 টাকায় 10 টাকা লাভ হয়েছে, তার মানে 10% অর্থাৎ 10% লাভ হয়েছে। এক কুড়ি কলা 50 টাকায় ক্রয় করে এক ডজন কলা 36 টাকায় বিক্রয় করা হলো, তাহলে এখানে শতকরা কত টাকা লাভ হলো? তাহলে এখানে আমরা এটি কিভাবে করব? তাহলে এখানে যেভাবে করতে হবে আমাদের, এখানে এক ডজন বলা আছে, তার মানে এক ডজনের ক্রয় মূল্যটা বের করে নিতে হবে। তাহলে এক কুড়ি বলা আছে, তাই না? তার মানে 20টির দাম 50 টাকা। এখানে রয়েছে 20টির দাম 50 টাকা, তাহলে আমরা এইভাবে লিখবো 20টির দাম হচ্ছে 50 টাকা, তার মানে একটির দাম কত? একটির দাম হবে 50-এর নিচে 20, তাহলে 12টির দাম কত হবে? 50 গুণন 12 নিচে 20, তাহলে আমাদের এখানে কত হবে? 0 0 কাটলাম, 6 5 6 30 টাকা। ওকে, তাহলে এই 30 টাকা আমরা এখানে বিক্রয় করছিলাম কত? 36 টাকা, তাহলে লাভ কত হয়েছে? 6 টাকা। তাহলে এখানে আমি লিখে নিলাম লাভ হলো 6 টাকা। এখন 30 টাকায় কয় টাকা লাভ হয়েছে? 6 টাকা লাভ হয়েছে। তাহলে এটাই আমরা বের করব যে 30 টাকায় লাভ হয় 6, একে হবে 6-এর নিচে 30 গুণন 100, তাহলে এখানে 0 0 কেটে দিলাম, 3 দুগুণে 6, 10 দুগুণে 20, তার মানে এই 20 টাকা আমাদের লাভ হলো। তার মানে 20 টাকা লাভ মানে কি 20%। এক ডজন আম 36 টাকায় ক্রয় করে এক হালি কত টাকায় বিক্রয় করলে 25% ক্ষতি হবে? তাহলে এটা একটু ভিন্ন, যেখানে ক্ষতির কথা বলা আছে। তাহলে এখানে আমরা যেটা করব যে এক ডজন, তাহলে এক ডজনে কয়টা থাকে? 3 হালি থাকে, তাহলে 3 12 36, তার মানে 12 টাকা করে আমরা ক্রয় করছি। তাহলে এখানে এখন বলছে যে এক হালি কত টাকায় বিক্রয় করলে 25% ক্ষতি হবে। 25% ক্ষতি বলতে আমাদের 125 50-এ 12.5, তাহলে এখানে আমাদের কত টাকা আছে? 12 টাকা। তাহলে আমরা যদি 9 টাকায় বিক্রি করি তাহলে 3 টাকা কমে যাবে, তাহলে তখন আমাদের এটা কিন্তু 25% ক্ষতি হবে। তাহলে সঠিক উত্তর হবে 9 টাকা। একখানা বাড়ির বিক্রয় মূল্য তার ক্রয় মূল্য এর 4 ভাগের 3 অংশের সমান। ভালো করে বুঝবেন যে কোনটা ক্রয় কোনটা বিক্রয় মূল্য। তাহলে এখানে যেখানে রয়েছে যে ক্রয় মূল্য বিক্রয় মূল্য, অর্থাৎ বিক্রয় মূল্য ক্রয় মূল্যের এত অংশ, তার মানে এটা হচ্ছে বিক্রয়, এটা হচ্ছে ক্রয়, তাহলে 4 ভাগের 3 ভাগ, তাহলে শতকরা কত লাভ বা ক্ষতি হলো? তাহলে এখানে 3 4-এর কথা বলা আছে, তাহলে আমাদের বিক্রয় মূল্য কত?
3, ক্রয় মূল্য কত? 4। তাহলে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হয়েছে না কম হয়েছে? কম হয়েছে, তার মানে নিশ্চয়ই ক্ষতি হয়েছে। তাহলে 4 ভাগের 3 ভাগ, আরও 25 ভাগ বাকি রয়েছে, তার মানে 25% ক্ষতি হয়েছে। 50 টাকায় 6টি দরে আম ক্রয় করে 50 টাকায় 5টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এটা ওয়েল নন একটি প্রশ্ন। 50 টাকায় 6টি দরে আম ক্রয় করে 50 টাকায় 5টি দরে আম, তাহলে এখানে 50 টাকা ঠিক আছে, তাহলে 6টি আর 5টি পার্থক্য গুণন 100 ভাগ বিক্রয়, তাহলে 1 গুণন 100 ভাগ 1, তার মানে আমাদের এখানে কত হচ্ছে? তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে 20%। এখানে আমরা কত লিখব? পার্থক্য গুণন 100, আচ্ছা না লিখে পার্থক্য গুণন 100, 1 গুণন 100 ভাগ বিক্রয় কত? 5টি, তাহলে 5 বিশে 100, 20% হচ্ছে রাইট অ্যান্সার। একটি ঘড়ি 540 টাকা বিক্রি করলে 10% ক্ষতি হয়, ঘড়িটি 660 টাকা বিক্রি করলে কত পার্সেন্ট লাভ হবে? তাহলে 540-এ যদি 10% ক্ষতি হয় তাহলে এখানে আমাদের অ্যান্সারটা কত আমরা করতে পারি? এখানে আমাদের প্রথম যেটা করতে হবে ক্রয় মূল্যটা বের করে নিতে হবে। তাহলে আমরা ক্রয় মূল্য যদি বের করতে যাই তাহলে আমাদের কত করতে হবে? 540 গুণন 100, তাহলে এখানে 540 গুণন 100 ভাগ কত? 90, যেহেতু আমাদের 10% ক্ষতি বলা আছে। তাহলে এই শূন্য শূন্য কত গেল? 6 9, তাহলে এখানে কত হলো? 600 টাকা বের হলো। এবারে আমাদের বলছে যে 600 টাকা বলা আছে, এবারে বলছে 660 টাকায় বিক্রয় করলে কত শতাংশ লাভ হয়? তাহলে 600 টাকা আমাদের ক্রয় মূল্য, তাহলে 60 টাকা, তাহলে কত পার্সেন্ট হচ্ছে এখানে? 10% হচ্ছে। তাহলে এখানে সঠিক উত্তর হবে 10% লাভ হবে। সুপ্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই খাদ্য অধিদপ্তরের নিয়োগ প্রস্তুতির অংশ হিসেবে আমাদের নিত্যদিনের আয়োজনের আজকে এই মোট 30টি অংশ আপনাদের সমাধান দেওয়া হলো। আগামীকাল আরও 30টি অঙ্ক সমাধান দেওয়া হবে ইনশাল্লাহ। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমাদের আরও একটি গণিত সংক্রান্ত একটা চ্যানেল রয়েছে, স্মার্ট ম্যাথ অ্যানালাইসিস। ইনশাল্লাহ আগামীকাল থেকে সেখানেও আপনারা খাদ্য অধিদপ্তরের নিয়োগ সংক্রান্ত যাবতীয় শুধুমাত্র গণিতের অংশ বিশেষ সেখানে সমাধান পাবেন। আশা করছি আমাদের চ্যানেলের সাথে থাকবেন। যে যেখান থেকে আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।